আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মক্কা টেলিকমে অন্য আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিবেন, অর্থাৎ অন্যদেরকে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলে দিবেন সেই বিষয়টা দেখাবো। এই মক্কা টেলিকমে অন্যকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য অ্যাপসের ভিতরে চলে আসতে হবে। এরপর হচ্ছে যে অ্যাড ইউজার, এই অ্যাড ইউজারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে ভিতরে এসে আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তার নাম এখানে লিখবেন। এরপর যাকে খুলে দিবেন তার মোবাইল নাম্বার লিখবেন। মোবাইল নাম্বার যাকে খুলে দিবেন সে যে মোবাইল নাম্বারটা ব্যবহার করে অথবা যে মোবাইল নাম্বারটা সবসময় তার কাছে থাকে এরকম একটা মোবাইল নাম্বার দিবেন। আর এরপর হচ্ছে যে ইমেইল আইডি, ইমেইল আইডির জায়গায় হচ্ছে তার জিমেইল আইডি দিবেন। এরপর ন্যাশনাল আইডি কার্ড নাম্বারের জায়গায় হচ্ছে তার এনআইডি কার্ডের নাম্বার দিবেন। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে তার জন্ম নিবন্ধনের নাম্বার দিবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থের জায়গায় তার হচ্ছে জন্ম তারিখ দিয়ে দিবেন। পাসওয়ার্ড এবং পিনের জায়গায় যে কোনো একটা পাসওয়ার্ড পিন দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড যেটা দিবেন বা পিন যেটা দিবেন এইটা দিয়েই কাস্টমারকে মানে যাকে খুলে দিবেন তার আবার লগ ইন করতে হবে। তাই এখানে পাসওয়ার্ড বা পিন যেটাই দিবেন এটা অবশ্যই আপনার মনে রাখতে হবে, এলোমেলো কিছু মানে ভুলে যাওয়া চলবে না।
তাহলে ইনশাআল্লাহ নতুন সবগুলো ক্লিয়ার আমার সব বাদ এই সব নতুন করে বানাইবো,
এখানে পাসওয়ার্ডের জায়গায় যেটা দিবেন সেটা দিয়েই যাকে খুলে দিবেন সে আবার লগ ইন করবে। তাই এখানে যেটা দিবেন এটা অবশ্যই স্মরণ থাকতে হবে।
হবে।
আর হচ্ছে অবশ্যই অঙ্ক সংখ্যা দিতে হবে। ধরেন ABCD, full stop, at the rate, এলোমেলো সব কিছু দেওয়া যাবে না বা বাংলায় দেওয়া যাবে না, ইংরেজিতে শুধুমাত্র অঙ্ক সংখ্যা দিতে হবে। আর পাসওয়ার্ড এবং পিন একটাই দেওয়ার চেষ্টা করবেন, একই পাসওয়ার্ডও যেটা পিনও ওইটাই, এভাবে একই দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে এই সিলেক্ট ডিভিশন এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করে যাকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন সে কোন বিভাগে আসে, যে বিভাগে আছে সেই বিভাগ সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আরেকটা অপশন আসবে হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের উপর ক্লিক করে সে যে জেলাতে আছে সেই জেলা সিলেক্ট করে দিবেন। এরপর আরেকটা অপশন আসবে সিলেক্ট উপজেলা, এখানে হচ্ছে তিনি যে থানায় আছে সেই থানা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে ভিলেজ আর হচ্ছে হাউস। ভিলেজের জায়গায় হচ্ছে তিনি যে ইউনিয়ন পরিষদের অধীনে সেই ইউনিয়ন পরিষদের নাম লিখে দিবেন বা পৌরসভার নাম লিখে দিবেন।
না, সমস্যা নাই, আমারও হিসাব আছে, অনেকগুলো আছে। দু একদিন বছর দু একদিন আবার নতুন হিসাব না রাখলে পরে আবার মনে থাকে না।
আর হাউজের ঘরে হচ্ছে তার গ্রামের নাম লিখে দিবেন। এরপরে এখানে এই যে আরেকটা অপশন আছে লিঙ্গ, লিঙ্গ এখানে ক্লিক করে তিনি পুরুষ নাকি মহিলা ওইটা সিলেক্ট করে দিয়ে দিবেন।
আর হচ্ছে এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে এখানে যে সাব অ্যাডমিন লেখা আছে, এখানে সাব অ্যাডমিন বা ভিআইপি এজেন্ট যেটাই লেখা থাকুক না কেন, ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে কয়েকটা লেভেল আসবে, 4টা বা 5টা এরকম লেভেল আসবে। তো এখানে আপনি যে লেভেলের অ্যাকাউন্ট খুলে দিবেন সেই লেভেল সিলেক্ট করবেন। কিন্তু এখানে আর একটা বিষয়, সেটা হলো যদি এই যে রিটেইলার অ্যাকাউন্ট আপনি খুলে দেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে খুলে দিতে পারবেন, আপনার ব্যালেন্স থেকে কোনো টাকা কাটা হবে না। কিন্তু যদি উপরেরগুলা যেমন ডিলার খুলে দেন তাহলে 100 টাকা আপনার ব্যালেন্স থেকে কাটা হবে, যদি হাউস খুলে দেন তাহলে 150 টাকা, সাব অ্যাডমিন খুলে দিলে 200 টাকা, ভিআইপি এজেন্ট খুলে দিলে 300 টাকা, এরকম। তো শুধুমাত্র রিটেলার অ্যাকাউন্টটা আপনি ফ্রিতে খুলে দিতে পারবেন, বাকি অ্যাকাউন্টগুলো খুলে দিতে গেলে আপনার ব্যালেন্স থেকে টাকা কাটা হবে। তাই যদি ফ্রিতে খুলে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে রিটেলার সিলেক্ট করে দিয়ে দিবেন। আর যদি অন্য কোনো লেভেল খুলে দেন তাহলে আপনার মেইন ব্যালেন্সে এখানে যে কয় টাকা লেখা আছে ওই পরিমাণ টাকা থাকতে হবে। তো আমি রিটেলার সিলেক্ট করে দিয়ে দিলাম। রিটেলার সিলেক্ট করলে তো কোনো টাকা পয়সা লাগতেছে না। আর এখানে মাই পিন, মাই পিনের জায়গায় হচ্ছে আপনার পিন, আপনার অ্যাকাউন্টের পিন যেটা দেওয়া আছে সেই পিন সিলেক্ট করে দিতে হবে। তো যাই হোক, আমি আরেকবার একটু বলে দেই, নামের জায়গায় যার অ্যাকাউন্ট খুলে দিবেন তার নাম লিখবেন, মোবাইল নাম্বারের জায়গায় তার মোবাইল নাম্বার, জিমেইল আইডির জায়গায় তার জিমেইল আইডি, এনআইডি কার্ডের জায়গায় তার এনআইডি কার্ড নাম্বার অথবা জন্ম নিবন্ধনের নাম্বার, ডেট অফ বার্থের জায়গায় জন্ম তারিখ, আর পাসওয়ার্ড এবং পিনের জায়গায় তাকে যে পাসওয়ার্ড বা পিন দিয়ে দিবেন সেইটা, পাসওয়ার্ড এবং পিন অবশ্যই একটাই দিবেন এবং শুধুমাত্র অঙ্ক সংখ্যা দিবেন। আর এখানে তার বিভাগ, এটা হচ্ছে তার জেলা, এটা হচ্ছে তার থানা, এটা হচ্ছে ইউনিয়ন, এখানে হচ্ছে তার গ্রামের নাম। এরপর হচ্ছে এখানে হচ্ছে অ্যাকাউন্টের লেভেল, আর এই জায়গাতে হচ্ছে তিনি পুরুষ নাকি মহিলা এটা সিলেক্ট করে দিবেন।
অবশ্য অ্যাকাউন্ট খুলে দিলে আপনি অ্যাকাউন্ট খুলে দেওয়ার সময় 50-60 টাকা বা 100 টাকা যেটা নেবেন ওটা হবে আপনার লাভ,
আর হচ্ছে এই সব কিছু এইভাবে দিয়ে,
এটা হলো আপনার ফায়দা।
এই সব কিছু দিয়ে এরপর হচ্ছে এখানে অ্যাড ইউজারে ক্লিক করবেন। অ্যাড ইউজারে ক্লিক করলাম, দেখেন অ্যাড ইউজারে ক্লিক করলাম, অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে এবং এই যে অ্যাক্টিভ হয়ে গেছে।
ভাই, আমার চাকরি সম্পর্কে তো সবাই জানে, সবসময় নিজেই।
দেখেন অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, এখানে অ্যাক্টিভও দেখাচ্ছে। এখন আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিলেন তাকে বলবেন অ্যাকাউন্টটা লগ ইন করতে, মোবাইল নাম্বার, তার যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন সেই মোবাইল নাম্বারের জায়গায় ওইটা বসাইতে বলবেন, আর পাসওয়ার্ডের জায়গায় আপনি তাকে যে পাসওয়ার্ড দিচ্ছেন সেটা বসিয়ে লগ ইন করতে বলবেন। ওইটা কিভাবে আপনার কাস্টমার কিভাবে লগ ইন করবে বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার কাস্টমার অ্যাপস ইনস্টল করবে, প্লে স্টোরে গিয়ে মক্কা টেলিকম লিখে সার্চ করে অ্যাপস ইনস্টল করবে, করে অ্যাপস ওপেন করলে এরকম এরকম আসবে। এখানে উপরে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। তো মোবাইল নাম্বারের জায়গায় আপনি কাস্টমারের যে মোবাইল নাম্বার খুলে দিয়েছেন সেই মোবাইল নাম্বার বসাইতে বলবেন। আর পাসওয়ার্ডের জায়গায় আপনি ওই যে পাসওয়ার্ডের জায়গায় যেটা দিয়েছিলেন কাস্টমারকে সেটা দিতে বলবেন। তো আমি মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আর পাসওয়ার্ডের জায়গায় আমি ওখানে যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিলাম। দিয়ে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলাম। এখন হচ্ছে এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে বলতেছে, এরকম একটা অপশন আসছে, এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে বলতেছে। অর্থাৎ আপনি যে তাকে অ্যাকাউন্ট খুলে দিছেন, তাকে তো আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিছেন, এখন সে ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলো, ঠিক আছে, কিন্তু ওনার ওই পাসওয়ার্ডটা তো আপনার জেনে থাকা, মানে আপনি জানলেন, আপনার জানা থাকলো, এই কারণে উনি প্রথমে ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, কিন্তু লগ ইন হওয়ার পরেই সাথে সাথে ওনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, যেন ওনার পাসওয়ার্ডটা আর আপনি আর জানতে না পারেন। এটা হচ্ছে সিকিউরিটি। তো এরকম আসবে, আসলে এখানে ওল্ড পাসওয়ার্ডের জায়গায় আপনি তাকে যে পাসওয়ার্ডটা দিয়ে দিছিলেন, অর্থাৎ সে যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলো সেই পাসওয়ার্ডটা হচ্ছে ওল্ড পাসওয়ার্ডের জায়গায় দিবে, আর নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আপনার কাস্টমার তিনি হচ্ছে নতুন করে একটা পাসওয়ার্ড সেট করে নেবে, তার নিজের মতো করে নতুন করে একটা পাসওয়ার্ড সেট করে নেবে, তিনি নতুন করে একটা পাসওয়ার্ড সেট করে নেবে। তো এখানে পাসওয়ার্ডটা কিন্তু কঠিন দিতে হবে, 11 22 33 44 55 66 বা 4টা 0 6টা 0 1 থেকে 6 পর্যন্ত, এরকম কিন্তু দেওয়া যাবে না, এরকম সহজটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু হ্যাক হওয়ার ভয় থাকে। তো এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে কনফার্ম করলাম। এরপর আবার পিন চাইতেছে, তো ওল্ড পিনের জায়গায় আপনি তাকে যে পিন দিয়ে খুলে দিয়েছিলেন সেই পিনটা দিবে উপরের ঘরে, আর মাঝখানের ঘরে এবং নিচের ঘরে সে নতুন করে নিজের মতো করে একটা পিন দিবে। তবে পিনটা কিন্তু আমি আবারও বলতেছি, সহজ পিন এবং সহজ পাসওয়ার্ড দেওয়া যাবে না, কঠিন দিতে হবে। তো দিলাম, দিয়ে এখন কনফার্মে ক্লিক করলাম, দেখেন লগ ইন হয়ে গেছে। তো এইভাবে মূলত অন্যকে অ্যাকাউন্ট খুলে দিতে হবে এবং তাকে অ্যাকাউন্টটা লগ ইন করিয়ে দিতে হবে। আর হচ্ছে আরেকটা বিষয়, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই এখানে তো অ্যাকাউন্ট খুলে দিতে টাকা লাগতেছে, এখন আমি যাকে খুলে দিব তার থেকে কত টাকা নিব? এখানে হচ্ছে আপনার থেকে আমরা 100, 150 বা 200, 300 টাকা কাটতেছি অ্যাকাউন্টের ফি স্বরূপ। তা আপনি তার থেকে আরও 100, 150 বা 200 টাকা বেশি নেবেন। হ্যাঁ, 100, 150 বা 200 টাকা বেশি নেবেন, যেটা বেশি নেবেন সেটাই আপনার লাভ থাকবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।